আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ হঠাৎ হঠাৎ সারপ্রাইজ দিতে চলে এসেছি আমরা সিজা এবং নাইজার বাড়ি। সিজা নাইজা অর্থাৎ শবনমের মেয়ে দুটো, আমার মেজো আব্বুর মেয়ে শবনম, তাদের বাড়ি এসেছি। তো এখানে আমরা এসেই সারপ্রাইজ করে দিয়েছি ওদেরকে। আর তার সাথে দেখুন ছোট্টখাট্ট একটা vlog আপনাদের শেয়ার করছি। কোথাও গেলেই তো আপনাদের শেয়ার করি vlog. আর আমার এই ছোট্ট সুন্দর বেবি সোনাদের বাড়ি গেছি, আর তাদের শেয়ার করবো না তা কখনো হয়? আর সিজা তো দেখে অবাক হয়ে গেছে। এই প্রথম আনহাকে নিয়ে গিয়েছি সিজাদের বাড়ি। এর আগে আমরা গিয়েছিলাম, তখন আনহা ছিল না, আনহাকে নিয়ে এই প্রথম। তো আনহা তো দেখে অবাক, ওকে বারবার বলছিলাম আজকে আমরা যাচ্ছি সিজা আপামনিদের বাড়ি, তুমি তো সিজা আপামনির সাথে নানির বাড়ি অনেক খেলা করো, কিন্তু সিজা আপামনিদের আসল বাড়ি কোথায় সেইখানে আজকে তোমাদের নিয়ে যাব। তো দেখে এত খুশি, এত খুশি। আর নাইজা বেবিকে দেখুন টুং টুং করে ঘুরে বেড়াচ্ছে। আমাকে তো নাইজা চেনে, তো নাইজা আমাকে দেখে শুধু আমার কাছে আসছে। আমার এত ভালো লাগছে, আমাকে নাইজা চিনতে পেরেছে। তো যাই হোক, আজকে সন্ধ্যেটা আমাদের খুব সুন্দর কেটেছে। দেখুন রাকিব রয়েছে, আমার হাজব্যান্ড রয়েছে, আনহার পাপা, তো সবাই মিলে আমরা খুব এনজয় করেছি।
এখানে
আর সিজার যত খেলনা আছে সব নাইজাকে দিয়ে, মানে আনহাকে দিয়ে দিয়েছে যে আনহা তুমি খেলা করো।
এটা কে? নাইজা? কে এটা? নাইজা বেবি? নাইজা বেবির সাথে খেলো খেলো খেলো। এদিকে এদিকে নাইজা আসো, দেখি দাঁড়া, ফটো তুলবো, ফটো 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 তুলবো। এখানে, এখানটা করে, এখানটা করে, এখানটা করে, এখানটা করে আসো, ফটো তুলবো, ফটো। এখানটা করে আসো নাইজা, আনহা, এখানটা করে দাঁড়া, ফটো তুলি একটা।
এই দেখো গ্যাস,
ওয়াও, কত সুন্দর খেলনা নিয়ে এসেছে সিজা বাবু।
এই তো,
আর আনহা তো একদম সিজা আপামনি খেলনা দেখে অবাক হয়ে যাচ্ছে একদম।
সব পড়ে গেছে,
আনহা, আনহা তুমি কোথায় এসছো? এদিকে তাকাও।
দেখো ওখানে সব পড়ে গেছে।
আচ্ছা, আমরা কাদের বাড়ি এসছি? নাইজাদের বাড়ি এসছি। কে নাইজা? কে তুমি নাইজা?
দেখো না,
ও নাইজা, এদিকে আসো। কটা দাঁত হয়েছে দেখি, কটা দাঁত হয়েছে দেখি, দাঁত হয়েছে কটা দেখি। ওরে বাবা রে,
কি করে
বল হাই, বলো টাটা করো।
নাই যা টাটা করো, টাটা টাটা করো। এ আন্টি হয় গো, নাই তো আন্টি হয়,
ও ঠিক আমার সাথে খেলছে। হাই করো, হাই। ও ওদের সাথে খেলবে, ওদের সাথে তালে তাল মিলিয়ে খেলবে এখনো।
ওদের সাথে খেলবে।
আর এইখানে দেখুন আমাদের সিজা বাবু কত সুন্দর কোরআন শরীফ পড়তে চলে যাচ্ছে। এই সময়টাই ওর স্যার আসে, হুজুর আসে পড়ানোর জন্য। তো ও আমাদেরকে রেখেই চলে গেল, কত সুন্দর। আর শুধু বলল আমি পড়ার পর যেন এসে দেখি তোমরা আছো। তো আমরা বললাম ওকে বাবু, তুমি এসে দেখতে পাবে আমরা আছি, তোমার সাথে না দেখা করে আমরা যাব না। আর এখানে নাইসা বাবু আর আনহা দুজনে মিলে খেলা করছে। আর আনহা কী করেছে, চেয়ারের ওপর উঠে আর ওই সুন্দর যে খেলনাটা এটা দিয়ে গেছে এটা নিয়ে খেলছে। এবার নাইজা তো হাত পাচ্ছে না, এবার নাইজা নিচ থেকে ওকে বলছে আমাকে দাও, আমাকে দাও। তো যাই হোক, ওরা দুজন খুব সুন্দর খেলা করছে। কিছুক্ষণ গল্প করতে না করতেই তার মাঝখানে দেখুন কত খাবার দাবারের অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছে শবনম। তো ওকে তো আমি বলছি তুই কেন এত কিছু করতে গেলি, তো তবুও দেখুন কত সুন্দর কত কী খাবারের আয়োজন করে ফেলেছে। আর এইখানে নাইজা বেবি দেখতে তো পাচ্ছে না বাচ্চা আমার, শুধু কোলে উঠে উঠে দেখার চেষ্টা করছে যে কী খাবার আছে। তো ওকে দেখানোর পর তারপর বললাম যে এই দেখো চাউমিন আছে, তুমি চাউমিনটা খাও। আর নাইজা বাবু ঝাল খেতে নাকি ভালোবাসে, ওর আম্মু বললো যে ও নাকি ঝাল খেতে বেশি ভালোবাসে, তো ঝাল ঝাল স্পাইসি স্পাইসি চাউমিনটাই বেশি খাচ্ছে ও। আর আমার আনহা তো অ্যাজ ইউজুয়াল কুরকুরে, কুরকুরেটা যত বারণ করব ততই কুরকুরেটাই খাবে। তো ওকেও একটা কুরকুরে দিয়েছি আর নাইজা বেবিকে একটা কুরকুরে দিলাম। ও তো দেখতে পাচ্ছে না, হাত পাচ্ছে না। যাই হোক, আজকে সন্ধ্যেটা আমাদের খুব সুন্দর কেটেছে দুজনের সাথে। এখন আপাতত সিজা বেবি আসেনি, সিজা বেবির পড়াশোনা শেষ হবে, 30 মিনিট ওকে পড়াই, তো পড়াশোনা শেষ হলেই ও চলে আসবে।
আমরা এখন যাব, কিন্তু দুই বোনের কত ভালোবাসা দেখুন, দুজনেই যাবে না, দুজনেই চোখ ছলছল করছে। একজন ওই কোণে কান্না শুরু করছে মনে হয়, আর একজন আনহাও এখান থেকে যাবে না বলছে। যাবে না তুমি? তাহলে তুমি থেকে যাও আপামনির সাথে, আপামনির সাথে আর নাইজের সাথে থেকে যাক। হ্যাঁ থেকে যাবে?
হ্যাঁ হ্যাঁ, সব ভালো আছে।
সিজা তুমি আমাদের সাথে চলো, তুমি আমার কাছে গিয়ে থাকবে, থাকতে হবে আমাদের সাথে গিয়ে, পড়ে যাবে, পা গলে যাবে। নাইজু চলো টাটা করে দাও, বাই।
তুমি টাটা করবে না? থাকবে? থাকো তাহলে, ও থাকুক। হ্যাঁ, ও সিজার জামা পরিয়ে দিবি, ও থেকে যাবে।
এখান থেকে স্কুলে পাঠিয়ে দেবো।
হ্যাঁ দেখো না, ও আমার কাছে আসছে গো।
হ্যাঁ, প্যাটেল স্কুলে চলে যাবে।
এ বাবা লে, আমার পাখি। যেতে হবে এবার, এবার ঝিলিক আন্টিমণির বাড়ি।